তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান বলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আল্লাহ আমার কলিজার টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা লয় এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান মরে গেলেও মর্যাদাবান সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন না কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনে চায় করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই আছে ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বাইরে ব্যজনী লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামন্টাতে তুমি লাশটাকে রাখো একটা ফিউנরাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা জানাজা মানে মাইয়াতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেওয়া হয় পানি দেওয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না ঠিক তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দা ফাস্ট এন্ড ফারমোস্ট মেসেজ টু নাইট টু পিপল অফ আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দা স্ট্যাটাস অফ সন অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হোক নাস্তিক ও কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়াই দিছে আল্লাহ যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি না হ্যাঁ আমরা মুসলমান কেও দেই অমুসলমান কেও দেই হিন্দু কেও দেই বৌদ্ধ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না আছে সুবহানাল্লাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি ওয়ালাকাদ কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছে।